আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কলমি শাকের বড়া বানাবো। তো অনেকদিন ধরে ভাই বোনদের সবারই কলমি শাকের বড়া খেতে ইচ্ছে করতেছিল, তাই ভাবলাম আর দেরি নয়, আজই বানানো যাক। যাই হোক, প্রথমে এগুলোকে কুচি কুচি করে কেটে নিতে হবে, কারণ এগুলো কুচি কুচি করে কেটে নিলে ভালো করে মাখাতে সুবিধা হবে এবং বড়াটাও খুব দেখতে সুইটলি হবে। যাই হোক, এখন আমরা কাটাকাটি করার পর এখন এগুলোকে ধুতে নিয়ে আসছি। এখন এগুলোকে ভালো করে ধুয়ে নেব, কারণ ভালো করে ধুয়ে না নিলে কলমির অনেকটা কষ থাকে, যেটা মুখের মধ্যে তিতো তিতো ভাব লাগে। যাই হোক, এগুলোকে ভালো করে ধুয়ে নিছি। এখন ধুয়ে নেবার পর এগুলোকে এখন মিক্স করতে হবে। তো সব রকমের ময় মশলা দিয়ে এগুলোকে মিক্স করা হবে। তো প্রথমে আদা বাটাটা দিয়ে নিলাম, এখন পেঁয়াজ কুচিগুলো দিতে হবে। তো পেঁয়াজগুলোকে ভালো করে কেটে নিলাম। তো পেঁয়াজ দেবার পর এখন আমাদের দিতে হবে হচ্ছে স্বাদ মতো লবণ। তো এখন আমরা লবণ দিয়ে দিলাম। এখন একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো হলুদের গুঁড়ো দেওয়ার পাশাপাশি কিছুটা হালকা ঝাল লাগার জন্য একটু মরিচের গুঁড়ো দিলাম। তো আরেকটু হলুদ কম হয়েছে, তো আরেকটু দিয়ে দিলাম। তো এখন আমরা রাঁধুনি মুরগির মশলা যেটা, সেটাকে আমরা অ্যাড করলাম। তারপর এখানে চালের গুঁড়া দিলাম, এক মুঠো চালের গুঁড়া। তারপর এখানে ধনিয়ার গুঁড়া দেওয়া হলো। সো সব মিলায় মিক্স করতে থাকলাম। মিক্স করতে করতে হঠাৎই মনে হলো কি মশলাটা জানি দেই নাই। তো এটা হচ্ছে ম্যাগি মশলাটা। তো এখন ম্যাগি মশলাটাকেও দিয়ে নিলাম। তো ম্যাগি মশলা দেওয়া হয়ে গেলে এখন ভালো করে এগুলোকে মিক্স করতে হবে। তো এগুলোকে ভালো করে মিক্স করার জন্য হালকা একটু পানি নিয়ে নিলাম হাতে। তো এটা নিয়ে ভালো করে মিক্স করা হচ্ছে। তো মিক্স করা হয়ে গেলে এখন আমরা এটাকে ভেজে নেব। যাই হোক, এখন আমরা এগুলোকে ভালো করে ভেজে নেব। তো ভেজে নেওয়ার পর একটা একটা করে এই পেঁয়াজের মতন যেভাবে ভাজা হয়, হালকা কিছুটা তেল দিয়ে তারপর ভাজা হয়, তো সেরকম করে ঠিক আমরা এগুলোকে ভেজে নেব। তো আমাদের ভাজাটার কালারটা যখন বাদামি কালার হয়ে যাবে তখন আমরা এটা এইগুলোকে তুলে নেব। তো আমি এদিক দিয়ে উল্টাচ্ছিলাম পাল্টাচ্ছিলাম, আর ওদিক দিয়ে আমার ছোটো বোন একটা একটা করে বড়া দিচ্ছিল। তো ওর বড়া দেওয়া শেষ হচ্ছিল না, আর আমার ভাজাও শেষ হচ্ছিল না। যাই হোক, এখন আমরা এগুলোকে প্রায় ভেজে কমপ্লিট করার পর এখন এটার কালারটা দেখবেন কত সুন্দর হয়, কত সুন্দর বাদামি কালার হয়। আর এটার এটা দেখলে এত লোভনীয় হয় দেখতে। সো কার কার দেখে খেতে ইচ্ছে করছে এখনই বানিয়ে, তারা তো অবশ্যই জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে, কারণ এটা একটা আসলেই লোভনীয় আর স্ন্যাক্স খাবার। তো এটা আসলে নিজের হাতে বানিয়ে খাওয়ার মজাই আলাদা। তো বাজারে কখনোই আপনারা এই কলমি শাকের বড়া পাবেনই না, কারণ এটা নিজের ঘরে তৈরি করে খেতে হয়। যাই হোক, এটার লুকটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছে, এটা দেখতেও কিন্তু অনেকটা লোভনীয় লোভনীয়। সো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই জানাবেন যে বড়াটা কেমন হয়েছে, কলমি শাকের বড়া। আর যারা যারা এখনও ফলো করেন নাই আমার পেজটাকে, একটা রিকোয়েস্ট থাকবে, সবাই একটু কষ্ট করে ফলো করে দেবেন। সো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।